ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে চোদ্দ নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। ক পিনকোড আসলে পোস্ট অফিসের নম্বর। খ মানচিত্রের ওপরের দিকটা হলো উত্তর। গ ভূমিকম্প প্রবণ অঞ্চলে কোন ধরনের বাড়িতে থাকলে সুবিধা? কাঠের বাড়ি। ঘ আবোল তাবোল বইটি লিখেছেন সুকুমার রায়। উঙ যাযাবররা খাবারের সন্ধানে ঘুরে বেড়াতো। চ বর্ষাতি তৈরি হয় সিনথেটিকের কাপড় দিয়ে। দুয়ে আছে স্তম্ভ মেলানো। ক লুপ্ত জীবিকা হবে বেহারা। খ সত্যজিৎ রায় হবে ফেলুদার গল্প। গ চিঠি হবে পিয়ন। ঘ বাবা হবে আব্বা। উঙ নতুন জীবিকা হবে ক্যাটারার। চ শীতকালে হবে উলের পোশাক। তিনে আছে ছক পূরণ। তিনে আছে একটা ছক দিয়েছে, লিখেছে বাড়ি নদীর ধারে হলে সুবিধা অসুবিধা, আর বাজারের পাশে হলে সুবিধা অসুবিধা। তো নদীর ধারে বাড়ি হলে সুবিধা হচ্ছে ভালো যাতায়াত ব্যবস্থা, বাড়ির পাশে গাছপালা থাকলে, খাবার জল থাকলে সুবিধা, আর অসুবিধা হচ্ছে বন্যার সমস্যা, নদীর পাড় ভাঙা। আর বাজারের পাশে সুবিধা হচ্ছে মাছ সবজি কেনা সহজ হবে, অসুবিধা সারাদিন হইচই হবে এবং দুপুরের পর বাজে গন্ধ আসবে। চারে আছে শূন্যস্থান পূরণ। ক ম্যাপ কথাটির বাংলা হলো মানচিত্র। খ বিধাননগর অবস্থিত কলকাতা জেলায়। গ সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। ঘ পরিবারের খুব কাছের লোকজনকে বলে আত্মীয়। উঙ যারা লোহার জিনিস তৈরি করেন তাদের বলা হয় কামার। চ পাকা বাড়ি তৈরি হয় সিমেন্ট দিয়ে। পাঁচে আছে ঠিক ভুল বলতে হবে। ক হাসপাতালে ডাক্তার খাকি জামা পরেন ভুল। খ গুহা এবং বন জঙ্গল বন্য জীবজন্তুদের থাকার জায়গা ঠিক। গ বাবার বোনকে মাসি বলে ভুল। ঘ রাস্তায় ট্রাফিক পুলিশ ধুতি ও পাঞ্জাবি পরে যান নিয়ন্ত্রণ করেন ভুল। ছয় আছে একটি বাক্যে উত্তর দাও। ক শালিক পাখি শীত থেকে বাঁচার জন্য কি করে? শালিক পাখি শীত থেকে বাঁচার জন্য পালক ফুলিয়ে রাখে। খ কি কি কারণে মানুষ বাসস্থান পরিবর্তন করে? তো ওটা এক নাম্বার আছে, তো লিখবে খাবার কম পড়ে যাওয়া বা বন্যা ঝড় বৃষ্টির জন্য বসবাসের জায়গা নষ্ট হলে। এটা যা হয়েছে দু নাম্বারের জন্য, যেহেতু এক নাম্বার আছে লিখবে যে বন্যা ঝড় বৃষ্টির জন্য বসবাসের জায়গা নষ্ট হয়ে গেলে মানুষ বাসস্থান পরিবর্তন করে। গ দিয়েছে কোন অঞ্চলে ধস নামে বেশি? পাহাড়ি অঞ্চলে ধস নামে বেশি। ঘ উল দিয়ে কি তৈরি হয়? উল দিয়ে সোয়েটার তৈরি হয়, এটা দন্তের স। দুই সাথে আছে দুইটি বা তিনটি বাক্যে উত্তর দাও। ক বলেছে আমাদের রাজ্যের নাম কি? আমাদের রাজ্যের নাম হলো পশ্চিমবঙ্গ। এই রাজ্যে চারটি জেলার নাম আমি এখানে নদিয়া, হাওড়া, বর্ধমান, বীরভূম দিয়েছি, তোমরা অন্য লিখতে পারো। খ বলেছে বিভিন্ন পেশার লোকেরা বিভিন্ন পোশাক পরেন কেন? উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও, এর জন্য দু নাম্বার আছে। তো লিখবে আমাদের সমাজে অনেক রকম লোক বসবাস করে, তাদের কাজকর্ম আলাদা, কেউ ডাক্তার, কেউ নার্স, কেউ পুলিশ, কেউ উকিল। কাজ অনুযায়ী তাদের জামা কাপড় আলাদা, নার্সদের সাদা শাড়ি, ডাক্তারদের সাদা অ্যাপ্রন, পুলিশদের খাকি রঙের পোশাক। পোশাক দেখে কার কি কাজ তা জানা যায়। গ দিয়েছে গুহাতে বসবাসের সময় মানুষের সমস্যা কি ছিল? লিখবে গুহাতে বসবাসের সময় মানুষের সমস্যা ছিল কিছুদিন পরে সেখানে খাবার ফুরিয়ে যেত। তো এই ছিল আজকে তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের চোদ্দ নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।